চলমান বিপিএলে রংপুরের হয়ে শেষ দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েই ঝলক দেখিয়েছেন মোহাম্মদ সাইফউদ্দিন। চোদ্দ বলে তেইশ রানের ইনিংসের পর সর্বশেষ ম্যাচে একত্রিশ বলে বাহান্ন রানে অপরাজিত ছিলেন। ম্যাচ দুটিতে তার দল জিততে না পারলেও সাইফের ক্যামিও ইনিংস ভক্তদের আক্ষেপ বাড়িয়ে দিয়েছে। আর এরই মধ্যে চর্চায় এসেছে সাইফুদ্দিনের আক্ষেপ মাখা একটি পোস্ট। পোস্টে বলেন, বয়সভিত্তিক ক্রিকেট থেকেই আমি হতে চেয়েছিলাম ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু নিয়তি আমাকে বোলিং অলরাউন্ডার বানিয়ে দিল। মোহাম্মদ সাইফুদ্দিনের আক্ষেপ মাখা পোস্টটি নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে। চলমান বিপিএলে রংপুরের হয়ে শেষ দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েই ঝলক দেখিয়েছেন টাইগার এই ক্রিকেটার। চোদ্দ বলে তেইশ রানের ইনিংসের পর সর্বশেষ ম্যাচে একত্রিশ বলে বাহান্ন রানে অপরাজিত ছিলেন। ম্যাচ দুটিতে তার দল জিততে না পারলেও সাইফের ক্যামিও ইনিংস ভক্তদের আক্ষেপ বাড়িয়ে দিয়েছে যেন। সাইফের ব্যাট যখনই হাসে টুকটাক আলোচনা হয়। অবশ্য আলোচনা হওয়ার মতো ব্যাটিংটা খুব একটা করার সুযোগই বা পেলেন আর কই। কম বেশি সবাই বলার চেষ্টা করে সাইফ আসলে দুর্ভাগা, ভালো সামর্থ্য থাকা সত্ত্বেও তার ব্যাটিং সক্ষমতা দেখানোর সুযোগ পায় না। তবে যারা ব্যাটার সাইফকে দেখেছে তারা সবাই এটা বিশ্বাস করতে চাইবে। সাইফের সাথে যা হয় তা মূলত বাংলাদেশ ক্রিকেটের বেশ কয়েকটি বড় সমস্যার একটি। সাইফ ব্যাট করার সুযোগ পেয়ে ভালো করেননি এমনটা খুব কম ঘটেছে। তারপরও তার ব্যাটিং নিয়ে নতুনভাবে ভাবা হয়নি। তার ব্যাটিং অর্ডারে খুব একটা পরিবর্তন ঘটেনি, না জাতীয় দলে না ঘরোয়া ক্রিকেটে। টিম কম্বিনেশনের দোহাই দিয়ে তাকে নামতে হয় বারবার ব্যর্থ হওয়া ব্যাটারদের পরেই। ক্যারিয়ারের শুরুতে সাইফ ছিল মূলত আস্থা রাখার মতো ব্যাটার। পর্যাপ্ত সময় পেলে স্কোরবোর্ডে চোখ রেখেই খেলতে অভ্যস্ত সে। বাড়তি হিসেবে ভালো ইকোনমিতে ম্যাচে চার থেকে পাঁচ ওভার বোলিং করে দেওয়া, গুরুত্বপূর্ণ সময়ে ব্রেকথ্রু এনে দিতে পারার পাশাপাশি ইয়র্কার করার দারুণ সক্ষমতা ছিল তার। কালক্রমে এটাকেই সাইফের মূল দক্ষতা ভাবা শুরু হলো। তাকে বানিয়ে ফেলা হলো স্লগ স্পেশালিস্ট বোলার। জোর করে বোলিং অলরাউন্ডার বানিয়ে তাকে গড়ে তোলা হলো ইনজুরির প্রবণ খেলোয়াড় হিসেবে। ইনজুরির প্রেক্ষাপটে সাইফকে কিছুটা দুর্ভাগা বলা যায়। যখনই সাইফ পারফর্ম করতে শুরু করেন তখনই সে ছিটকে যায় ইনজুরিতে। এতেও দায় এড়াতে পারেন না সংশ্লিষ্টরা। তাকে নিয়ে সঠিক পরিকল্পনা না থাকার কারণেই মূলত তার সময় অসময়ে ইনজুরিতে পড়া। ফিট না থেকেও জোর করে প্রিমিয়ার লিগে খেলানো, স্লগ ওভারে ইয়র্কার দেওয়ার প্রেশার অন্যতম কারণ, যা প্রত্যেক নতুন প্লেয়ারের সাথেই হয়। তৈরি হওয়ার আগেই ফুরিয়ে যাওয়া। অথচ এই সাইফের উঠে আসার ব্যাকগ্রাউন্ডে ছিল তার চমৎকার ব্যাটিং সক্ষমতা, তার বেসিক শট সিলেকশন, পরিস্থিতি বুঝে ব্যাট চালানো, সবই পুরো দস্তর ব্যাটারদেরই। স্কুল ক্রিকেট, বয়সভিত্তিক ক্রিকেট, স্থানীয় ক্রিকেট সব ক্ষেত্রে সেই ছিল দলের মূল ব্যাটিং শক্তি।